জুলকারনাইন বাদশা সেকেন্দার যাকে বলা হতো, জুলকারনাইন বাদশা সেকেন্দার সারা পৃথিবীর বাদশা, সারা পৃথিবীর বাদশা। বাদশা হয়ে কোনো মনে শান্তি নাই, ভাবতেছে এখন চলেতে যাওয়াই লাগবে, এই ক্ষমতা, ক্ষমতার তো কোনো আমার কমতি নাই, সারা দুনিয়ার বাদশা আমি, অনেক তার সন্তান, অনেক ক্ষমতা, সব সময় পাওয়ার নিয়ে চলতো। একদিন জানাজার নামাজে উপস্থিত হয়ে গেছে, জানাজার কাছের বন্ধু চলে গেছে, তার সাথে ছোটবেলা থেকেই, একবারে ছোট্ট বয়স থেকেই তার সাথে খেলাধুলা করতো, বড় হয়েছে তার সঙ্গে। এই বন্ধুর যখন জানাজায় উপস্থিত হয়ে গেছে, বাদশা সেকান্দারের ভিতরে মরণের ভয় ঢুকে গেছে। আল্লাহ, একসাথে খেলাধুলা করেছি, সেই বন্ধু আজকে কবরে, 2 দিন আগে আর 2 দিন পরে ইন্তেকাল তো আমারও করা লাগবে, এই ভয়টা ভিতরে ঢুকে গেছে বাদশা সেকেন্দারের, এই ভয়টা ভিতরে ঢুকে গেছে। এখন তাহাজ্জুদ পড়া শুরু করে দিয়েছে। ইমানদার বাদশা কিন্তু, মুসলিম বাদশা, তাহাজ্জুদের সময় শুধু কান্না করে, আল্লাহ আমার কি হায়াতটা দীর্ঘ করা যায় না? আমি সারাটা জীবন বাঁচতে চাই, এই বাদশাহী করতে চাই না, বাদশাহী সব আমার কাছ থেকে কেড়ে নাও, কিন্তু আমার হায়াত দিয়ে দাও, আমি সারাটা জীবন বাঁচতে চাই, সারাটা জীবন বাঁচতে চাই। এখন তার তামান্না, এই বাদশাহী করে কোনো লাভ নাই, এখন আমি সারাটা জীবন বাঁচতে চাই, হায়াত বাড়াইতে চাই, মৃত্যুকে এত ভয় পাইতেছে, ওই কবরে, অন্ধকার কবরে কেমনে থাকবো? মানে প্রশ্ন এটা, এত শান শওকত আলিশান বাদশা, সারা পৃথিবীর বাদশা, তাহলে কি অবস্থা? এত বিশ্লেষণ করার সময় হইতেছে না। এত ভালো পর্যায়ে থাকে কিন্তু ভয় ঢুকে গেছে, 3.5 হাত কবরে কেমনে থাকবো, ভয় ঢুকে গেছে বাদশা সেকান্দারের, অস্থির হয়ে গেছে, কেমনে থাকবো, রাতের ঘুমাতে পারে না, শুধু তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছে, তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছে। ওই সময়ের যে যারা বুজুর্গ ছিল, একজন আলেম না একজনের কাছে শুনছে, যদি আবে হায়াতের পানি খাওয়া যায় তাহলে তুমি সারাটা জীবন হায়াত পাইবা, আবে হায়াতের পানি যদি খাওয়া যায়। এবার বাইতুল্লাহ শরীফে গেছে, ওই সময়ের নবী ছিল নবী আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, বাইতুল্লাহ শরীফে যে কান্না করতেছে, চোখের পানি দিয়ে তার জায় নামাজ ভিজে গেছে। আল্লাহ, বাদশাহী চাই না, দুনিয়া চাই না, শুধু হায়াতটা চাই, মৃত্যুকে অধিক পরিমাণের ভয় পাই গো মাওলা, ওই 3 হাত কবরে আমি থাকতে পারবো না। এই অস্থির হয়ে গেছে, মাটির ঘরে কেমনে একলা থাকবো, কান্নাকাটি করতেছে। ইব্রাহিম খলিলুল্লাহ পিছন থেকে শুনতেছে, মোনাজাত শেষে এসে বলতেছে, বাদশাহ তুমি যে দোয়া করতেছো এই দোয়া কখনোই সম্ভব নয়। আল্লাহ তো নিজেই জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়াতে যাদের প্রাণ আছে কেউ জীবিত থাকবে না, এইটা সম্ভব নয়। তবে কিন্তু হ্যাঁ, যদি আবে হায়াতের পানি খাইতে পারো তাহলে তোমার হায়াতটা একটু দীর্ঘ হইতে পারে। বলেন সুবহানাল্লাহ।
হায়াতটা দীর্ঘ হইতে পারে, বাড়ায় নিতে পারো, দোয়া করলে তো আল্লাহ দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। ভাগ্য দুই ধরনের, এর আগেও বলছিলাম, কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেবেন। একটা হলো যে আমার সাথে বান্দা আছে একবারে, আমার চেহারা সুরত এগুলো একবার বান্ধা দিছে আল্লাহ, এগুলো আমার কপালে একবার লেখা দিছে আল্লাহ। আর একটা হলো কি উদাহরণ, যে আমার শরীর, আমাদের শরীর, এগুলো আল্লাহ একবার লেখা দিছে। আর একটা ভাগ্য, সেটা হলো ঝুলন্ত আছে। ভাগ্য দুই ধরনের, আল্লাহ রাসূল হাদিস বলতেছেন যে ভাগ্য দুই ধরনের, একটা হলো একবারে আপনার নামে লেখা দিছে, আর একটা আপনার উপরে ঝুলন্ত আছে, এটা দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। বলেন সুবহানাল্লাহ। দোয়া এবং কর্মের দ্বারা এটা পরিবর্তন হয়। উদাহরণ, আপনার অর্থ সম্পদ, এখানে সবার নামেই কথার কথা 5 বিঘা করে জমি লেখা আছে। এই 5 বিঘা জমির জন্য আপনাকে কাজ করা লাগবে, অর্থ সম্পদের জন্য আপনাকে কর্ম করতে হবে, এই 5 বিঘা জমিনের টাকা পয়সা আপনাকে জোগাতে হবে, তারপর আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করা লাগবে, আল্লাহ ব্যবস্থা করে দেবে, সেটা আল্লাহ ব্যবস্থা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আবে হায়াতের পানি কিভাবে খাবে, সংক্ষিপ্ত করতেছি কথা একেবারে। ইব্রাহিম খলিলুল্লাহ পরামর্শ দিলেন, এই যে খজির, যে নাম করলাম, আরবিতে আছে খজির, এখানে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখছেন। এই খজিরের সাথে যদি দেখা করতে পারো, সে তোমাকে আবে হায়াতের পানি খাওয়াইতে পারে, সে জানে আবে হায়াতের পানি কোথায় কখন পাওয়া যায়। পরামর্শ করে এই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে সাক্ষাৎ করে ঘুরতেছে ঘুরতেছে, সবই তো তার ইচ্ছা, যেখানে পানি উঠবে খিজির ওইখানে ছিল, কিন্তু বাদশাহ সেকান্দার হঠাৎ করে অনেকটা দূরে চলে গেছে। আবে হায়াতের পানিটা এই উঠতেছে, উঠতে উঠতে আবার শেষ হয়ে যায় পানি। হঠাৎ সংক্ষেপ করে দিচ্ছি কথা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পানি উঠছে, বাদশা একটু দূরে, বাদশা ডাকতে ডাকতে আসতেছে, দেখে পানি শেষ হয়ে যাইতেছে, খিজির এক চুল নিয়ে খেয়ে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। খিজিরের হায়াত লম্বা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম এখনো আছে, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত লম্বা হয়ে গেছে, কিন্তু বাদশা সেকান্দারের ব্যর্থ হয়ে গেছে, আবে হায়াতের পানি খাওয়া হয় নাই। এবার যখন বাদশা সেকান্দার অসুস্থ হয়ে গেছে, সারা পৃথিবীর বাদশা সন্তানদেরকে ডাকতেছে, সন্তানরা, আমি ইন্তেকালের পর আমি যেহেতু আর থাকতে পারলাম না, আবে হায়াতের পানি আমার কপালে জোটে নাই, খাইতে পারলাম না, ইন্তেকালের পর হাত দুটা বাহির করে দিয়ে, জানাজার নামাজের পর হাত দুটা বাহির করে দিয়ে সারা শহরের মধ্যে ঘুরবা। দুই একজন সন্তান বলতেছে, বাবা মানুষ ভাববে কি যে সারা জীবন ট্যাক্স তুলছে, এখনো ট্যাক্স চাইতেছে মনে হয়। জ্ঞানী সন্তানরা বলতেছে, না।